এখানে মন্ত্রী চা খাচ্ছে, আমার ননদ খেয়ে দেখলো, বলে চায়ে গন্ধ দেখে চা আছে কি? এই হ্যাঁ তো চা আছে, কি বিচ্ছিরি গন্ধ, তুমি হাতে ধরে আছো কি করে? গোপাল ভাঁড় ওখানে দাঁড়িয়ে আছে এক হাঁড়ি মিষ্টি আর বড় কাতলা মাছ নিয়ে। এদের মাছটা কি হালকা, চা দেখি দেখি মাছটা নড়ছে কেন হাওয়ায়, অত কি বড়, তোর মুখের থেকেও বড়। এই দোলাটা চড়ছি আর খালি বলছে ভেঙে যাবে না তো, ভেঙে যাবে না। এই দূরে যেয়ে দুজনে পড়লে কোমর ফোমর ভেঙে যাবে। আমার পরিবারে সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে আবারও যাচ্ছি সেই ভুতুড়ে পার্কে, আমাদের বাড়ির একদমই কাছে। এখন মাথার উপর রোদ খাঁ খাঁ করছে। ভাবলাম সেদিন তো অন্ধকার হয়ে গেছে বলে কিছু দেখাতে পারিনি, আজকে এই রোদের মধ্যেই চলো ঘুরে আসি। তো কি কি কাণ্ড করেছি আমরা, তোমাদেরও খুব ভালো লাগবে দেখতে। আর আমাদের এই গ্রামের মধ্যে এত সুন্দর পার্কটা যে হতে পারবে আমরা সত্যি কল্পনা করতে পারিনি। আমরা তো দূরে কোথাও যেতে পারবো না, তাই এখানেই ঘুরে মনটাকে একটু শান্তি করে নিচ্ছি। তো এখানে দেখো এইটা আমাদের বাগান। এক্ষুনি দাদু আর দিদা মাছ ধরে নিয়ে গেছে, চুনো মাছ। আর এই পার্কের গেট। টাক গরম হয়ে যাবে, সব জল ফল নিয়ে। এই হেঁটে চড়ে পড়ে গেলে কিন্তু। ওই পারে কত কি এনেছে, এরম ভুল কেউ করে, এরম ভুল কেউ করে? তা আমার ফোনে তুলে নেবো ছবি। এই পুকুরটায় জাল হবে তাই জন্যে সব বসে আছে। ওই দেখ পান কৌটি পুকুরে, এগুলো বেশ কি সুন্দর। আসার সময় ওই পুকুরটায় দেখাবো, জাল হবে, সবাই জাল টানবে বলে বসে আছে। ওই পারে প্রচুর কিছু আছে। সেদিনকে অন্ধকার হয়ে যাচ্ছিল ভয়ে, এইরকম জায়গায় যদি অন্ধকার হয়ে যায়, আমি আর ননু কেউ নেই, ভয় লাগবে না? হ্যাঁ, এই ড্রাগন গাছ দেখেছিস? ওই পার থেকে একটা ডাল নিয়ে যাবো আজকে ড্রাগন গাছের। ড্রাগন গাছ আর অ্যালোভেরা গাছ ভর্তি, কত রকম ফুলের গাছ। না এগুলো মনে হয় নতুন বসিয়েছে, ওই পারেরগুলো বিশাল বড় বড় ড্রাগন গাছ আছে। এইগুলো আগে গোবর গোড়াতে আসতাম তুই আর আমি, বল এখন সে কি হয়ে গেল। আগে গোবর গুড়ি আর সেই মৌমাছির কামড় খেয়ে আর বাড়ি যাচ্ছি, পা ফুলে আলু। বিশাল বড় এরিয়া, তাই ঘুরতে ঘুরতেই কত সময় চলে। বেগুন হয়ে আছে কি সুন্দর।
আমাদের বাড়ির একদম কাছে এই দেখো, এগুলো সব ফুলের গাছ ভর্তি। এসে তারাই ওইগুলো চড়তে চলে গেছে। কি চড়বে এখন যা রোদ। এটা কি হতো স্থলপদ্ম নাকি?
হ্যাঁ হ্যাঁ, রোদ্দুরে পাতাগুলো দেখো।
হ্যাঁ, রোদে এদেরও দম বার হয়ে যাচ্ছে। এটা কি ফুল গাছ?
এটাকে কি পাউরুটি ফুল না কি বলছি, ঠিক নাম জানি না।
হ্যাঁ, ওদের পাউরুটির মতনই স্পঞ্জের মতো।
হ্যাঁ, সে পাউরুটি ফুল কি বলে, গোলাপি রঙের।
দেখি আমাদের বাড়ি যখন ভালো হয়ে যাবে, তাহলে ঘেরা হয়ে যাবে, এরকম একটা গার্ডেন করার ইচ্ছা আছে, চারটি ফুল গাছ।
হুম হুম, হ্যাঁ, সাদা সাদা রঙের ফুল।
হ্যাঁ, এইরকম ঝাংড়া হয়ে থাকলে কি সুন্দর লাগে দেখতে। ওই দেখো ছোট ছোট গাছে আম হয়ে রয়েছে, আঁশফল। সে তারা কোথায় গেল? ওদের গাছে হাত দিতে দিলে হবে না। এই দোলনা আবার কোথায় ছিঁড়ে গেছে, ওই জামরুলে বস্তা দিয়ে ঘিরে রেখেছে। কি সুন্দর সুন্দর সব ফুল। ওই দেখ মোট বাঁধলো। তো এই গেটটা সেই আগের বারে এসেছিলাম, বন্ধ ছিল, এর ওপারে আর যাইনি, ওই পার দিয়ে ঘুরে চলে। এই দেখ তখন অন্ধকার হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে এইগুলো বেঁচে উঠবে।
কোনগুলো? এই দীপ্তি,
ওই পারেও আছে, যাক না। এগুলো সব পিকনিক গার্ডেন, সব বসে থাকে এসে। হ্যাঁ দেখ, গরু ছিল, গরুগুলো কোথায় থাকে জানিস? ফাঁকা হয়ে গেছে। লেবু গাছ। এই এই চা খাচ্ছে রে মুন্তি, খাবি? তো এখানে মুন্তি চা খাচ্ছে। আমার ননদ খেয়ে দেখলো, বলে চায়ে গন্ধ দেখে চা আছে কি? এই হ্যাঁ তো চা আছে, কি বিচ্ছিরি গন্ধ, তুমি হাতে ধরে আছো কি করে? তো এখানে দেখো দুটো পরি, ওখানে একটা ফোয়ারা আছে, আর ওপারটা পরে যাব। এখানটায় আগে এই পার, এই গরম চড়তে পারবি না, ওই পারের গুলো বরঞ্চ ছাওয়া আছে। এইগুলো একবার চড়ে না কিচ্ছু হবে না, চড়ে না চড়ে না, একবার চড়লে কিচ্ছু হবে না। বস বস, ভয় আছে এদিকে তো। তোরা তো
চলে আয়।
আচ্ছা ওই পারটা, ওই পারটা আছে, ওই পারে ছাওয়া আছে। বলো বাবা, ওই পারে ছাওয়া। আর মোটুর কাছে একটু দাঁড়াও, দেখে একটা ছবি তুলে নেই। আমার দিকে ঘুরে দাঁড়াও, কাশি হচ্ছে রোদে ঘুরে ঘুরে। দেখো মোটু, এই পাতলু, এটা আমার বাবা সেদিনকে চড়ছিল। ঘোড়ার কান ধরে একটু ঘুরিয়ে দিই। এখানে টম দেখছে দেখো উঁকি মেরে।
এই দেখো জেরি, টমের কাছে জেরি। চলো ওই পাড়েরটা চড়বে, ওই পাড়েরটা। মোটু সিঙ্গারা খাচ্ছে, দে তো একটু জলটা খাই। এই এটা কি বলে রে, ঢেকি আমার।
আমিও খাবো, এটা আমি আগে খাবো।
আচ্ছা দিচ্ছি, আচ্ছা দিচ্ছি। ও বসে। আচ্ছা দাঁড়া ভাই, বসে পড়ুক না, বস বস বস। এই পাথর, তুই বস, আপা বস।
দাঁড়া দিদিকে ভালো করে বসিয়ে দিই তারপর। না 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 বল।
বাবা রে, কাদের এনেছি পার্কে, কাদের এনেছি বাবা। গোপাল ভাঁড় ওখানে দাঁড়িয়ে আছে এক হাঁড়ি মিষ্টি আর বড় কাতলা মাছ নিয়ে। এদের মাছটা কি হালকা, চল দেখি দেখি মাছটা নড়ছে কেন হাওয়ায় অত। মাছটা দেখ তো, সোলার কি সোলার। এই ও গোপালটা কি বড়, তোর মুখের থেকেও বড়। ওটা দেখি ওই পার থেকে ঘুরে আসবো। ফোনটা ডিস্টার্ব, গরমে হিট না, ওপারে কিছু নেই। এখানে বড়া চললেই তাড়াতাড়ি, রোদে হিট হয়ে যায়। আসে এসে ছবি বস। এখানে এটা কি গাছ বলতো, সুন্দর পুকুরটা দেখো, লাইট জ্বলে করে আর চারটে আছে। গরম, ওপারে চলে গেছে ওরা, দেখি।
এই সময় দেখলে তো আমার ফোনে কেমন বেঁধে বেঁধে কথা হচ্ছিল। আমার মনে হচ্ছিল ফোনটা মনে হয় এই আমার পুরো খারাপই হয়ে গেল আর আমার ইউটিউবের জার্নি এখানেই শেষ হয়ে গেল।
বসার জায়গা আছে চারিদিকে। তো এখানে কত সুন্দর সুন্দর ফুলের গাছ, ফুলের বাগান। এই দেখো কাঁঠাল হয়েছে কোথায়, দেখো দাও দেখা।
গাছের গোড়া।
হ্যাঁ বড় কাঁঠাল হয়েছে, সারা গাছে আর নেই, গাছের গোড়াতেই হয়েছে। কত সুন্দর সুন্দর জবা গাছ। আর ওই ফুলটা সেদিনকে রাস্তা থেকে ছিঁড়ে এনেছিলাম না, এখানে দেখছি ওই গাছটা রয়েছে, বিশাল বড় গাছ আছে এটা গোবিন্দপুরে। এই গাছটা কি বলতো, কৃষ্ণচূড়ার মতো দেখতে, ওই রকমই কৃষ্ণচূড়ার মতন ফুল, কৃষ্ণচূড়াই মনে হয়। দেখ
হুম, হলুদ।
রাধাচূড়া তো হলুদ। এই জবা ফুলটা কি সুন্দর, গোলাপ ফুলের মতো। দুপারে বলেছিলাম বসার জায়গা, দুপারে নয়, এখানে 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 আর এখানে, চার জায়গায়। তো কত সুন্দর সুন্দর সব ফুল গাছ। এই জবা গাছটা দেখ, যেন মনে হচ্ছে এইটাই ফুল, সাদা পাতা, ফুলও আছে ছোট ছোট লাল লাল। দেবদারু গাছ। ওপারে চলে যাই, গিয়ে ওরা কি করছে দেখি।
এটা দিয়ে বার হবে না ওইটা দিয়ে বার হবে?
ফলসা হয়েছে, ওইটা দিয়ে বাড়াতে হবে, সব ওখানে রয়েছে।
তো আগে ওইদিকে ছাগল হাঁস মুরগি থাকতো, এখন আর নেই মনে হয়। চলো ওরা ওখানে কি করছে দেখি। তো দেখো এগুলো সেদিনকে ঘুরে গেছিলাম। হ্যাঁ পড়ে গেছো? আচ্ছা আস্তে আস্তে চড়ো। তো চলো এখানে এই ছাওয়া একটু বসি। এটা কি সুন্দর গাছ, ছাওয়া বেশ, গাছটা বিশাল বড়। গাছের তলায় ময়ূর দাঁড়িয়ে আছে। সেই তোরা চড়, আমি এখানে একটু বসি ছাওয়াতে, গরম হচ্ছে। বাবু তুমি চড়ো, আস্তে আস্তে চড়বে যেন পড়ে যেও না।
এইটা তো ভয় লাগছে, গরম আছে,
গরম আছে, তুই চড় না, কিচ্ছু হবে না। একবার চড়ে নে, একবার চড়ে নে।
চিটিং করে চল, চিটিং করে চল। তুই আয়,
বাবু আস্তে আস্তে চড়ো।
গরম লাগছে।
ওদিকে দেখো জিরাফের মুখ। হ্যাঁ গরম তো হবেই।
এই দেখো চলে।
তোরা বিকেলবেলা বললি বাড়ি চলে যাবো, নয়তো বিকেলবেলাই আসতাম। এইগুলো কি গাছের নাম বলতো ভুলে গেছি। এগুলো দেখো কি, এই গাছগুলো খুব সুন্দর। তা এখানে কত রকমের যে ফুলের কালার, প্রচুর রকম ফুলের কালার আছে। এই দেখো তেঁতুল গাছে তেঁতুল হয়ে ভর্তি রে। না না ভাঙবে না, তেঁতুল কাঁচা কাঁচা একদম তেঁতুল। বসো না যেখানে হোক।
এই আমার ভয় লাগছে রে।
এই ছিঁড়বে না, ছিঁড়বে না, বসো। ছিলাম আমি আর আমার ননদ অনেক দিন আগে, একদম ছোট ছিল তখন আমাদের ছেলে মেয়েরা। আবার সেই দেখ ফোনে ক্যামেরাটা অন করলে কেমন ঘোলা হয়ে যায়, কিচ্ছু দেখা যায়।
না, ওটা আসা পড়েছিল 2021-এর শেষের দিকে, ডিসেম্বর মাসে।
24। হ্যাঁ তখন শীতকাল ছিল না,
বড়দিনের সময় আমরাও এসেছিলাম বড়দিনে, আর এই আসা হয়েছে।
তখন এত কিছু ছিল না। এই দোলাটা চড়ছি আর খালি বলছে ভেঙে যাবে না তো, ভেঙে যাবে না। এই দূরে যাই দুজনে পড়লে কোমর ফোমর ভেঙে যাবে। কি আম পেড়ে নিয়ে আসছে। তোর আম পাড়তে বলেছি, আমাদের বাগানে তো আম আছে। আচ্ছা ঠিক আছে রেখে দে, যাওয়ার সময় নিয়ে যাওয়া হবে।
দোলা।
কই আমাদের বাগানে আছে, পেরে দেবো, ওরকম করলে ঢুকতে দেবে না। চলে এসো, নাও দোলা চড়ো। দেখো এখানে কি বিশাল বড় একটা জিরাফ, আর এটা কি একটা ফুলের গাছ না ফলের গাছ জানি না, ফুলের কুড়ি এসে ভর্তি। হ্যাঁ চ, আর খেলতে হবে না, চলো অনেক হয়েছে।
জল তেষ্টা পেয়েছে,
জলটা ফেলে দিলি কেন? ওই ওই ঘরের ওখানটা জল আছে, চ দেখে আসি আছে কি।
বেশ আবার কি জল
এই ভালো জল ওরা খায়। এইটা দেখো কি ছোট্ট, ঈশান ছোটবেলায় এটা চড়েছিল।
লেবু গাছ কি ফেলছো? এখানটা কি একটা আছে, সব ঢাকা দেয়া। আম গাছ, এইটা বেল গাছ, ওই তো জলের ইয়ে বসানো আছে জার। চ ওখান থেকে নিয়ে আসি, বোতলটা দে, তুই বস। এই দে, এটা কি গাছ? আনারস। ওমা আনারস হয়েছে দেখো, ওই দেখো চারিদিকে সব কটাতেই হয়ে আছে।
গেলাস ফেলাস যদি থাকতো না।
এই দেখো হরিণ। জল নিতে এলাম, এখানে একটা বড় বাড়ি আছে, সবাই থাকে। দেখো একটা রান্নাঘর, এখানে সব থাকে। তো একটা ছাদ, এখানে সব চাটা করে খায়, রান্না করে খায়। দাও জলটা। কোনো খেলবি না, কিচ্ছুতে হাত দেবে না, তাহলে আর আসতে দেবে না। তোমাদেরকে আমি একবার ড্রাগন গাছটা দেখিয়ে আনি, এনে আর বাড়ির দিকে যাব, অনেকক্ষণ হয়ে গেছে এসেছি। এই দেখো ওই ঘরটা আগে মাশরুম চাষ হতো, যাই ওই ঘরটা আগে মাশরুম চাষ হতো, খড়ের ঘর। আর এই যে ড্রাগন গাছ, এই ঈশান লোক আছে এখানে। তো এখানে দেখো কত ড্রাগন গাছের ডাল, তো এখান থেকে একটা ভাবছি নিয়ে যাব। ড্রাগন হয়েছিল, এই দেখো আবার লিচু। আর ওখানে ওরা কি করছে জানি না। এখানে দেখো সব গাছে গাছে একটা করে ভাঁড় দেয়া আছে যাতে পাখি বাসা করতে পারে।
ওই ঈশানের পিছন পিছন কেন? ঠিক আছে চলো চলে।
আর এদের খালি রাগ হচ্ছে একবার করে, গরমে কিছু চড়তে পারছে না আর রাগ। তো এই যে দেখো বাড়িটা একবার দেখাবো বলে, আর কিছু বেশি দেখানো যাবে না, ফোন গরম হয়ে যাচ্ছে, ফোনের অবস্থা খারাপ। তো চলো এবার বাড়ির দিকে যাই। হ্যাঁ
দাদুর নামে নিন্দে করো, দাদুর
ও আরও বেশি হবে ওরম। এক টুপিটা ফের ফেলে দিয়েছে, যতবার ওর পিসি মাথায় তুলে দিচ্ছে টুপিটা ততবারই ফেলে। এটা কি গাছ আমি দেখবো বলেই তো দাঁড়িয়েছি, কি সুন্দর হলুদ হলুদ ফুল। তো চলো ওদের ঝামেলা চলতেই থাকবে, ঝামেলার আর শেষ নেই। এই যে ফুলটা, চলো বাড়ি যাই। তো এটা কি গাছ কি জানি, পুরো একদম মোচা হয়ে ভর্তি গাছের, অনেক গাছ আছে। আর এপারের গাছগুলো সুপারি গাছ। চলো আমরা বাড়ি চলে যাচ্ছি। বাবা চলে আয়, কুকুর আছে, চলে আমরা চলে যাচ্ছি, চলে চলে এসো। ও থাকবে, ও বাড়ি যাবে না, আমরা বাড়ি চলে যাই। রোদে মনে হয় টাক ফেটে যাওয়ার তাল। দেখো ওই দাঁড়িয়ে আছে এখনো। গোপাল ভাঁড় দেখো দেখছে কেমন করে, চোখ ডেমরা ডেমরা করে দেখছে।
ইয়ে পাগল করে দেবে আমার। না ভিতর দিয়ে যাবো, ভয় লাগে। ওই যে দেখো ওখানে দুটো কুকুর বাঁধা আছে, ওদেরকে দেখে ভয় লাগছে। তো ওই যে পিছনে আমার লোক আসছে, এবার গেটটা খুলে দেবে, আমরা বাড়ি চলে যাবো। ফোন গরম হয়ে গেছে বলে ফোনের কভারটা খুলে নিয়েছি। এই ভিতর দিয়ে ঢোক না। তো চলো আমরা এবার বাড়ি চলে যাব। ওই পারের গেট দিয়ে ঢুকেছি, এবারে এই পারের গেট দিয়ে বেরিয়ে যাব। তো গেটে মনে হয় তালা দেয়া, ওরা আসুক, তালা দেয়া বড়, ওরা আসে খুলে দেবে। চলে এসো। হ্যাঁ চ, ওপার দিয়ে ওই বার হয়ে যাই আমরা, ওরা এসে বন্ধ করে দেবে কোন। চ ওরা এসে বন্ধ করে দেবে, চ। তো এটা হচ্ছে আমাদের বেলতলা, এটা আমাদের বাড়ির একদম কাছে, একটুখানি গেলেই আমাদের বাড়ি। তো চলো চলে যাই বাড়ি। আচ্ছা বিকেলে যাবো, কোনো রাইড তো গরমে চড়তে পারলে। কারা? আচ্ছা ওরা চলে গেলে আমি আর তুমি আসবো। তো এই হাঁড়ি ব্যাপারই দাঁড়িয়ে আছে, ওর পরেই আমাদের বাড়ি। আর ওই যে আমাদের পিছনে পার্কের গেট দেখা যাচ্ছে। চলে এসো। পুকুরে মেশিন বসানো হয়েছে, পুকুর ছেঁচে দেওয়া হবে। আমাদেরও পুকুর হয়ে মেশিন বসানো হবে, কবে ছেঁচে দেওয়া হয়। সব রোদে ঘুরে ঘুরে আর কারোর এনার্জি নেই। বাবা চলে এসো, আর একটুখানি চলে এসো। যে আমাদের বাড়ি চলে এসেছি। তো এইবারে একটু গিয়ে জল টল খাবো, পাকার তলায় বসবো। শরীর গরম হয়ে গেছে সব রোদে ঘুরে ঘুরে। আসো বাবা, আসো আসো আসো, চলো। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চলো বাড়ি চলে এসেছি।